আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু দুধের স্বাদ ঘোলে মিটাবো মিটাবো কেননা ইলিশ মাছের জায়গায় আজকে কচু দিয়ে রান্না করব। কি মাছ দিয়ে সেটা দেখলে হয়তো বুঝতে পারবেন, ফুল ভিডিওটা না দেখলে কখনোই বুঝবেন না। এখানে কিন্তু আমি মাছ ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি আধা ঘন্টা মেখে রাখছিলাম, তারপরে সুন্দর করে তেলে আমি ভেজে উঠিয়ে নিব। আর এটা কিন্তু রুই মাছ, রুই মাছটা কিন্তু জেতা ছিল, এই জন্য ভাবলাম কচু দিয়ে খাওয়া যাক। কেননা এই কচুটা গতকালকে আনছে ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য, গতকালকে মাছ বাজারে পাইনি, তাই আজকে আনছে। আর এদিকে কচুটা কিন্তু আমি সেদ্ধ দিয়ে দিছি একটু লবণ দিয়ে হলুদ দিয়ে। আর মাছ পাইনি, আজকে পাইছে ঠিকই। এক কেজি ওজনের ইলিশ মাছ আঠাশশো টাকা। আঠাশশো টাকা দিয়ে ইলিশ মাছ খাওয়ার থেকে দুধের স্বাদ ঘোলে মেটানো ভালো না, সেটাই বলতে চাচ্ছি। যাই হোক, এখানে কিন্তু মাছগুলো উঠে তারপরে কিন্তু তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে তারপরে একটা বাটা মশলা দিয়ে দিলাম। এটার ভিতরে সব কিছু বাটা আছে, আমি টাটকা বেটে নিয়েছি। তারপরে সুন্দর করে কষিয়ে নেব। আর ইলিশ মাছ এমন না যে হ্যাঁ স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এত দাম দিয়ে ইলিশ মাছ খেয়ে কী লাভ, একটু কচু খেতে যায়। একশো টাকার কচুতে যদি আঠাশশো টাকা ইলিশ মাছ লাগে, তাহলে আর আমরা কি বাঙালি হইলাম, কি ইলিশ মাছ খাবো। যাই হোক, এখন জাতীয় মাছ আমরা যেটাই সস্তায় পাবো সেটাকে জাতীয় মাছ নাম দিয়ে দেব। কেননা রুই মাছ দিয়ে আজকে কচু দিয়ে খাবো, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। খাওয়ার পরে কিন্তু আমি এই ইটা এডিটটা করছি। যাই হোক, এখানে নুন হলুদ তারপরে মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া লবণ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিন্তু অনেকক্ষণ কষাতে থাকবো। আর মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তরকারিও কিন্তু খেতে মজা লাগে। আর রান্নাটা কিন্তু যার যার একটা ব্যক্তিগত ব্যাপারে রান্না করে, মানে সবার রান্না কিন্তু এক হয় না। অনেকে রান্নার এসে খুঁত ধরে, কেননা আপনি যেভাবে রান্না করতে পারেন আমি হয়তো ওইভাবে পারি না, কেন আমি যেভাবে খাই সেভাবে রান্না করার চেষ্টা করি। তারপরে আমি কিন্তু ওই মশলার ভিতরে কচুগুলা দিয়ে দেবো। আর কচুগুলো এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো কচুগুলা। অনেক সময় কিছু কিছু কচু আনে ভিতরে একদম আঁশ যুক্ত থাকে, ওগুলা সেদ্ধ হতে চায় না। আমি কিন্তু সুন্দর করে এগুলো একটু লবণ দিয়ে হলুদ দিয়ে আলাদাভাবে সেদ্ধ করে নিছি, দেখেই নিছেন। তারপরে মশলার ভিতরে দিয়ে আমি অনেকক্ষণ এখন কষাতে থাকবো। মাঝখানে একটু পানিও দিয়ে তারপরে রেখে যাব যাতে একটু কষানো হয়। এই তো দেখেন কচুগুলা কিন্তু একদম গলে যায় না, খুরচুন দিয়ে যদি আমি একটু লাড়া দেই তাহলে গলে যাবে। তারপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করে রান্না করব। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আর যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখবেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তারপরে আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে এখন আরও বেশ কিছুক্ষণ কষাবো। আর কষাতে কষাতে এটার যখন নাকি একদম পানিটা টেনে আসবে তখন এটার এটার ভিতরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর কচু স্বাস্থ্যের জন্য কতটা ভালো আমি জানি না, কিন্তু আমার বর অনেক পছন্দ করে। তার মানে যে কচু গাটি, মাটির নিচের যে কচুগুলা হয়, তারপরে কি মান কচু, ওল কচু, মাটির নিচের আলু, এইগুলা তার মনে হয় যে ফেভারিট খাবার। এগুলা বাজারে দেখলেই তার আনতে হবে। কিন্তু মেন সমস্যা হচ্ছে এটার যে ডগাটা ছিল ওইটা ধুইতে খুব প্রবলেম। ওটা আমি গতকালকে রান্না করছি, ওইটাও এত মজা হয়েছে। ওগুলা ধুইতে গেলে আমাদের হাত চুলকায়। অনেকে বলবে না আপু হাত চুলকাবে কেন, আপনারা মনে হয় ঝগড়াটে এই জন্য হাত চুলকায়। যাই হোক, মজা করলাম। আমি কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিছি। তারপরে অনেকক্ষণ অপেক্ষা করে এখন আমি মাছ দিতে চলে আসছি। এটার ভিতরে মাছ দিয়ে দিব। আর মাছগুলো দেওয়ার আগে অবশ্যই একটু নাড়াচাড়া করে দেখতাছি কচুটা সেদ্ধ হয়েছে কিনা, কেননা মাছটা তো ভাজা, এটা তো বেশিক্ষণ জাল দিতে হবে না। এই যে দেখেন কিছু কিছু কচু কিন্তু কি সুন্দর করে একদম একটু কানিকোনা ভেঙে গেছে। তারপরে আমি তারপরও মাছটা দিয়ে দিলাম। আর এখানে সত্যি যদি রুই মাছটা বাদে যদি আপনার চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছ দেওয়া যাইতো তাহলে কিন্তু স্বাদে আরও দ্বিগুণ হইতো। স্বাদে এমনিতেই মজা হয়েছে, কিন্তু চিংড়ি মাছ দিতে পারবো না, চিংড়ি মাছ আছে, হ্যাঁ বড় চিংড়ি মাছ, কেননা কচু যে খাবে সেই চিংড়ি মাছ খেতে পারে না, তার অনেক অ্যালার্জি, এই জন্য। আর ইলিশ মাছ তো বললাম আঠাশশো টাকা দিয়ে ইলিশ মাছ কিনে খাবো না কচু দিয়ে, প্রয়োজনে ইলিশ মাছ অ্যাভয়েড করব। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু তরকারিটা কিন্তু সুন্দর মতো ঝোলটা ঘন হয়ে আসলেই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেবো। আর প্রথম লাস্ট লুকটা তো সবাই দেখছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।